আসসালামু আলাইকুম, ShahanaZ Vlog and Cooking আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আর এই তো বাইরে ওয়েদারটা এত সুন্দর, আজকে অনেক বৃষ্টি হইতাছে। আর এদিকে তো একটা কেক নিয়ে আসলো আমার ছেলে। যাই হোক, কেকটাও কাটা হইলো। আমি কিছু ভিডিওর স্কিপটা এখানে নেওয়া হয়েছে, ফুল ভিডিওটা নিয়ে নি। ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন, মানে যে কিছু কিছু স্কিপগুলো নেওয়া হয়েছে। আর এদিকে তো আমি একটু পায়েস রান্না করতেছি, কেননা আজকে একটু পায়েস আমি প্রতি বছরই একটু একটু রান্না করি নিজেদের খাওয়ার জন্য, কোনো ঘরোয়াভাবে, মানে যে কাউরে কোনো ই করি না। আর কেকটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর এদিকে কিছু মুরগির মাংস ম্যারিনেট করে নিছি। তারপরে তো এই যে মশলা টশলা দিয়ে একদম টক দই বলেন, লেবু বলেন, যাই বলেন, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। একটু ভালো করে ভেজে নিলাম। আর ফার্মের মুরগির রোস্ট অনেকে খেতে চায় না। সেদিনকে টিকটকে দেখলাম যে এক আপু ফার্মের মুরগি দিয়ে রোস্ট করছে, আরেকটা আপু এসে মেয়ে এসে কমেন্ট করছে যে জীবনে কোনো দিন দেখিনি ফার্মের মুরগি দিয়ে রোস্ট খায়। আসলে তারা যে কোন জীবনে থাকে আমি সেটা জানি না। আর আমার ছেলে ফার্মের মুরগি দিয়ে রোস্ট না করলে সে রান্না করলে খায় না। সে দেশি মুরগি, লাল মুরগি, কক মুরগি এগুলো পছন্দ করে না। তাই জন্য আমার এটা দিয়েই করতে হয়। এটা রোস্ট বলেন, কোরমাও বলেন, যাই বলেন, মানে আমি ঘরোয়া পদ্ধতিতে একদমই করে রান্না করি বাটা মশলা দিয়ে। তো ও এটাই পছন্দ করে, আসলে যে যেটা খায় অভ্যস্ত। আর অনলাইন জগতে মানুষ যে মানুষ নানান ধরনের কথা বলবে, এটাই স্বাভাবিক। আসলে রান্নাবান্না হচ্ছে নিজের একটা আর্ট। নিজে যদি ভালো করে রান্না করা যায়, খেতে যদি মজা লাগে, সেটাই বড়। কে কি দিয়ে রান্না করলো, কোন মুরগি দিয়ে খাইলো, সেটা কিন্তু বড় কথা না। আর এখানে কিন্তু অবশ্যই ঝোলের জন্য বেশি করে একটু লিকুইড দুধ দিতে হবে, তাহলেই ভালো লাগবে। আবার লেবু, টমেটোর সস এগুলো আমার ঘরেই আছে, সব কিছুই আমি দিয়ে দিছি। ওই যে বললাম ভিডিওর কিছু কিছু স্কিপ নেওয়া হয়েছে। আর এতে যে সাদা পোলাও দিয়ে খাওয়া হবে, এটা কিন্তু সাদা পোলাও দিয়ে বেশি ভালো লাগে। অনেকে মুরগির কোরমা ও রোস্ট যাই বলেন না কেন, আপনার নান রুটি দিয়েও মজা লাগে। তা আমি কিন্তু কড়াইতেই রান্না করছি, কেননা আমার হাতের গোড়ে যা থাকে আমি সেটার ভিতরেই বসিয়ে দিই। যেহেতু ভিডিও করি, তারপরে ওরকম মানে যেই করে মানুষের মতো রান্না করি না, না অনেক সুন্দর করে ডেকোরেশন করতে হবে। আসলে আমরা ওই পর্যায়ে এখনও যাইনি যে এত সুন্দর করে ডেকোরেশন করবো, এই করবো। সময় আসুক, আমরাও করবো ইনশাল্লাহ। কিন্তু আমরা যেটা নিজেদের জন্য খাবার খাই, নিজেদের জন্য রান্না করি, সেটুকু ভিডিও করার চেষ্টা করি। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলতেছি, যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে কিন্তু আমার মুরগির কোরমা বলেন, রোস্ট বলেন, যাই বলেন, আমি ঘরোয়া পদ্ধতি রান্না করছি, রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর এদিকে একটু পায়েস আমি একদম বেড়ে নিচ্ছি, কেননা আমি বাটিতে আলাদা করে কিছু পায়েস রেখে দেবো ফ্রিজে। এটা ঠান্ডা হলে কিন্তু বেশি ভালো লাগবে। গরমের স্বাদ একটা আর ঠান্ডা হলে স্বাদ লাগে আরেকটা। কে কীভাবে কি বলেন জানি না, আমার কাছে এরকমই মনে হয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।